আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মিষ্টি আমড়ার টক বা চাটনি করে দেখাবো। এখানে আমি এক কেজি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমি সুন্দর করে ছিলে এভাবে আমি কেটে নিয়েছি। আমি দুই পার থেকে এভাবে আমি কেটে নিয়েছি। কেটে আমি পরিষ্কার করে ধুয়ে একটা ছাকনাতে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল এক কাপ। আমরা যেহেতু চাটনি বা টক করছি, অবশ্যই আমাদেরকে সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো শুকনা মরিচ। আমি চারটা শুকনা মরিচকে আমি দুই ফাঁক করে এভাবে আমি কেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এখানে এক চামচ পাঁচ ফোড়ন আছে, আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো রসুন কুচি। এখানে এক চামচ রসুন কুচি আছে, আমি দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেবো সাদা সরিষা। আপনারা চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন। এখানে এক চামচ সাদা সরিষা আছে, আমি দিয়ে দিলাম। আমি এবার এগুলাকে ভালো করে আমি ফোড়ন উঠিয়ে নিব। আমি এগুলার ভালোভাবে ফোড়ন উঠিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমরা এখানে যেহেতু সরিষার তেল ব্যবহার করছি সেজন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আমার এগুলার ভালোভাবে ফোড়ন উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমড়া। আমি এবার এইটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। আমি এবার ভালো করে এটাকে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পানি। এখানে আমি হাফ কেজি পানি দিয়ে দিলাম। আমি যেহেতু এটা চাটনি বা টক রান্না করব, আমি এখানে আর অল্প কিছু পানি ব্যবহার করব। আমি দিয়ে দিলাম আরও আড়াইশো গ্রাম পানি। আমার যেহেতু এক কেজি আমড়া আছে, আমি এখানে তিন পোয়া পানি ব্যবহার করলাম। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব। আমার আমড়াগুলা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমড়াগুলো আপনার সিদ্ধ হওয়ার পরে চিনিটা ব্যবহার করতে হবে। আমার আমড়াগুলো মিষ্টি, সেজন্য আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করলাম। এক কেজি আমড়ার জন্য আমি আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনাদের আমড়া যদি টক হয় তাহলে আপনাদের চিনি চিনির পরিমাণটা আরও বেড়ে যাবে। আর যদি আমড়া মিষ্টি হয় তাহলে এক কেজি আমড়াতে আড়াইশো গ্রাম চিনি হলেই চলবে। আমি এখানে বিট লবণ দিয়ে দেবো এক চামচ। আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া এক চামচ।
আমার সব মশলা দেওয়া শেষ। এবার আমি এটাকে আরও পাঁচ মিনিট আমি জাল করে নেব। আরও পাঁচ মিনিট জাল করে নিয়ে আমি ফিরে আসছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। হয়ে গেছে আমার আমড়ার টক বা চাটনি। এটা যেহেতু টক বা চাটনি, এটা এভাবে রাখতে হবে। আমি এটাতে উঠে নেব। আমি উঠে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।